হ্যালো গাইস, এই দেখো কে, কারা এরা সব, কারা?
মোহনা।
মেঘলা মোনা কোথা থেকে এলো? আয়রা, আমরা সবাই আবার দেখা করছি। আমরা সবাই এখন বাগেরহাট নানু বাড়ি। আমাদের জ্যোৎস্না আন্টি বলতেছে একটু ব্লগ করো। আমি কি ব্লগ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারো।
পারি?
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো রুকু সানু, রে রোশনি, রে রোশনি আর একটা নাম কি ছিল?
রেশমি, রেশমি।
রেশমি, রোশনি আর আমি।
আর এটা আমি
আর এটা হলো আলিনা ইসলাম আয়রা, আর এটা হলো মেঘনা, এটা মোহনা।
মোহনা।
বিজি দেখো, এরা হলো যমজ দুইজন, আর এই মাঝখানে হলো আমাদের যমজ দুইজনের মা। হ্যালো গাইস, এই যে বলছে, ও বাবা।
আয়রা খুলতে পারো তো? আয়রা
আর এ হলো আমাদের বিশ্ববিখ্যাত গল্লি। আমরা গল্লির মধ্যে থেকে যাচ্ছি এখন রাস্তায়।
ব্যাগ কত করে ব্যাগ?
আমার বান্ধবীর বাড়ি, আর ওরা যাচ্ছে জ্যোৎস্না আন্টির বান্ধবীর বাড়ি। আয়রা জানে না, আয়রা বুঝিনি আমরা যাচ্ছি না যে এটা আয়রা বুঝিনি।
হ্যাঁ
আমার বান্ধবী গো বাড়ি যেতে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তুমি যেতে কেন চাচ্ছ?
আম দেখতে যাচ্ছি, নতুন বিয়ে হয়েছে তাই একটু দেখতে যাচ্ছি।
আমি যেই শুনছি আমি নাজিয়াদের বাসায় যাবো, ও বাবা এক লাফ দিছে, আমিও যাবো, আমি না আমাকে একটু নিয়ে যাবে, তাই না?
তো গেলে কি দোষ?
যাবি,
হ্যাঁ যাব।
চলো।
তোমার বান্ধবী মানে তো আমার বান্ধবী, তাই না? না না না, তোমার বান্ধবী মানে আমার বোন। তুমি যেমনি আমার বোন তেমনি ওরে বোন, তাই বোনের বাসায় যাচ্ছি।
ও ভালোই লাগতেছে না? আলো করলে বেশি ভালো লাগে।
হুম
বাই গাইস, আমরা চাদর নিতে ভুলে গেছি, সোয়েটার নিতে ভুলে গেছি।
বাই।
কি হয়েছে?
আল্লাহ টাকা
ভাই পরাশটা নিতে হয় না ভাই, ওইটা একটু মসজিদে দিয়ে দিতে হবে। আলি আর নালি ভিক্ষুকরা ছাড়, ভিক্ষুকরা চাইলে ভিক্ষুক দিয়ে দিতে হবে।
না, এটা দিয়ে আমি ললিপপ খামু। আরে না, ললিপপ খামু, এমনি টাকা পাই না।
বলো
এটা পাইছি এটি অনেক।
এই বলো দশ টাকার জায়গায় একশো টাকা চলে যাবে। বলো ওকে কেমন করলো, কেমন করলি ভাই?
ভাই দশ টাকা পাইছি, আর ললিপপ খামু না,
যা বলতে চাচ্ছিলাম সেটাই বলিনি। আমরা এই যে মাঠ পর্যন্ত চলে এসেছিলাম, এখন আবার ব্যাকে করতেছি, কারণ আমি চাদরও নিইনি সোয়েটারও নিইনি, যেই ঠান্ডা।
শীতে মরে যাবে সে।
সন্ধ্যায় কি বাসা পর্যন্ত আসতে পারবো?
নো
তার জন্য আমরা আবার বাসার দিকে যাচ্ছি। পানির আগে ফোন দিছি যে চাদরটা নিয়ে বেরো, আমরা মাঠ ছাড়াই চলে গেছি। আল্লাহ, চাদর নিতে বাড়ি পর্যন্ত চলে আসলাম।
মা দেখো দশ টাকা পাইছি রাস্তা থেকে,
চাদর নিতি, সোয়েটার, চাদর না।
রাস্তা থেকে দশ টাকা পাইছি।
ও আন্টি, ও দশ টাকা পাইছে, তুই যদি একটু দেখতে কি লাভটা দিছে আমরা সরাই।
মসজিদে দে।
আমার চলে গেলাম।
নাজিয়া ছবি তুলে নিয়ে আসিস, নাজিয়া ছবি টাটা।
তা কি পরিছে ওরে, কি পরিছে তোর সালোয়ার পরতে কয়।
না, এটা পায়জামা আছে, এটা পরে।
কি মানুষ আমরা, সোয়েটারের জন্য বাড়ি পর্যন্ত গেছি, মাঠ পর্যন্ত আসছিলাম, আবার বাড়ি পর্যন্ত গেছি, আবার মাঠের ওইখানে না আন্টিরা দাঁড়াইছে, আবার ওইখান থেকে চলে এসেছে সোয়েটার ওর কাছে দিয়ে, ও গেছিল আবার আনতে। বাগেরহাটের রাস্তা বি লাইক ভাঙ্গা চোরা রাস্তা বাগেরহাটের। বাগেরহাটের বেশিরভাগ রাস্তাই ভাঙ্গা।
হ্যাঁ,
আন্টি একটু ঠিক করতেছে কিছু কিছু জায়গা।
পরে টরে যায় নাকি।
সারা জীবন দেখলাম এই রাস্তাটা খালি ভাঙ্গাই, একতরকা দিঘির পাশের।
আর জীবনে মনে ঠিক হবে না, আর জীবনে ঠিক হবে না।
তুই দেখছিস, তুই তো আসিসই না, তুই জানবি কিভাবে?
দুই বছর পরে আসতেছে।
বাবা ইস বাবা, হাঁটতে পারি না রে এখন আর।
আসো, কোলে তুলে নিয়ে যায়।
আমার তো মোটা মানুষের তুই কোলে নিবি নি। তুমি কেন ফুল ছিঁড়লা বলো?
আমি ফুল ছিঁড়েছি, অনেক সুন্দর ফুল।
এই সন্ধ্যার সময় কি ফুল ছিঁড়া উচিত হইছে?
এটা তো সন্ধ্যার সময় তো ফুটে, সকালবেলা ফুটে না।
আমরা আমার বান্ধবী বাড়ি থেকে বেড়াইয়ে ওষুধ নিয়ে ফুল ছিঁড়ে এখন একটু চা নিতে চাচ্ছি, কিন্তু চা নিব কিসে বাড়ি সবার জন্য?
ফুল ছিঁড়ে গন্ধটা সুন্দর। যেভাবে নেয়,
পটট তো কিছু পাচ্ছি না, বোতল লাগবে একটু,
আমার হাতে করে নিয়ে যাও, হাতে।
কিভাবে নিব? তারপর যদি পাই পারি তো চা নিয়ে, যদি পাই বোতল টোতল তাহলে চা নিয়ে বাসায় যাব।
ফুল আমার কানে সুন্দর।
ফুল তোর কানে সুন্দর।
হ্যাঁ
এই যে আমরা এখন বাসার কাছে চলে এসেছি, দীর্ঘ এক ঘন্টাই প্রায়, তাই না? প্রায় এক ঘন্টা দেখা পিঠাগুলা, এক ঘন্টা বসে সবার জন্য ভাপা পিঠা নিয়ে আর স্পেশাল দুধ চা নিয়ে বাসায় যাচ্ছি।
হ্যাঁ,
কোকা কোলার পর ঠিক আছে, কিন্তু এটার ভিতরে আছে মালাই দুধ চা, এখানে অনেক শর্ট দেওয়া।
দুধ চা। হ্যাঁ,
আর এই অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি এখন, যদি আমাদের ভূতে ধরে।
অনেক ভয় করতেছে, ভয় করে।
ভাই আজাদ দেয় ভাই। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ বলে দাও।
টাটা, আল্লাহ হাফেজ।